আপাদমস্তক বাঙালি, কিন্তু আন্তর্জাতিক মানের মানুষ সত্যজিৎ রায় ছিলেন আমাদের অহংকার, আমাদের বিস্ময়, যাঁর প্রতিভার আলোয় উদ্ভাসিত হয়েছে আমাদের চলচ্চিত্র, সাহিত্য এবং বঙ্গ সংস্কৃতি, আলোকিত হয়েছে আমাদের মন এবং মনন। একটি সাত বছরের বালক শান্তিনিকেতনে এসেছে তার মায়ের সঙ্গে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে। ছেলেটির খুব ইচ্ছে গুরুদেবকে দিয়ে একটি পদ্য লিখিয়ে নেওয়া। তাই সে কবিগুরুর হাতে একটি নোটবই তুলে দিতেই গুরুদেব সেটি রেখে দেন। পরের দিন নোটবইটা ফেরত দিয়ে ছেলেটির মাকে বলেন, লিখে দিয়েছি, এটা রেখে দাও, পরে বড় হয়ে ও এর অর্থ বুঝতে পারবে। কি লেখা ছিল তাতে? একটি আট লাইনের পদ্য, যা আজ সবার মুখে মুখে ফেরে। বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ভাবতে অবাক লাগে যে সাত বছরের শিশুর হাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিশির বিন্দুর শব্দতত্ত্ব তুলে দিয়েছিলেন। সেই শিশু বড় হয়ে হলেন এক বিশ্ববরেণ্য শিল্পী সত্যজিৎ রায়। ভিডিওটির বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্টস করে জানান। এই জাতীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ট্যাপ করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।